আমাদের এই বিশাল ভারতবর্ষ বা বিশাল ভারত ভূখণ্ডের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম স্থলবিন্দুর বা শেষ স্থলবিন্দুর নাম। তো দেখো, ভারতের একেবারে উত্তরে আছে লাদাখ। লাদাখের শেষতম বিন্দু হচ্ছে ইন্দিরা কল। লাদাখের শেষতম বিন্দু ইন্দিরা কল। এবং ভারতের দক্ষিণতম বিন্দু তামিলনাড়ুর কন্যাকুমারিকাঅন্তরীপ। দক্ষিণের সবথেকে শেষ স্থলভাগটির নাম হচ্ছে কন্যাকুমারিকাঅন্তরীপ। ভারতের পশ্চিমে আছে গুজরাট রাজ্য। তা গুজরাট রাজ্যের শেষতম বা পশ্চিমতম বা পশ্চিম দিকে শেষতম স্থলভাগ হচ্ছে গুহারমতি বা গুহার মোটার। গুহার মোটার হচ্ছে ভারতের পশ্চিম দিকে শেষতম স্থলভাগ। এবং ভারতের পূর্ব দিকে আছে অরুণাচল প্রদেশ। তো অরুণাচল প্রদেশের বা একদম ভারতের পূর্ব দিকে শেষতম পূর্বতম বিন্দু হচ্ছে তোমার কিবিথু। তাহলে এই গেল ভারতবর্ষের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বা মূল ভূখণ্ডের শেষতম স্থলবিন্দুর নাম। এবং আমাদের ভারতবর্ষের মধ্যে আছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। তাহলে পুরো ভারতের যদি শেষতম স্থলবিন্দু আমরা বলি, তাহলে ভারতের শেষতম স্থলবিন্দু হচ্ছে বা লাস্ট যে স্থলবিন্দু তার নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট হচ্ছে এইখানে, এটা হচ্ছে ভারতের শেষতম স্থলবিন্দুর নাম ইন্দিরা পয়েন্ট। এবং ভারতের দক্ষিণতম মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে, শেষতম বিন্দু হচ্ছে কন্যাকুমারিকাঅন্তরীপ। তাহলে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে কন্যাকুমারিকাঅন্তরীপ, কিন্তু পুরো ভারতবর্ষের দক্ষিণতম বিন্দু বা শেষতম স্থলবিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট।